আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি একদম আপডেট কিছু আইশ্যাডো প্লেট নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর এগুলা পাবেন একদম ডিসেম্বর জুড়ে একদম অফার প্রাইসে শুধু চমক কসমেটিক্স চ্যানেলে। আর আমাদের এই সুন্দর কিউট আইশ্যাডো প্লেটগুলো এগুলা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু আপনার এগুলার সাথেও কিন্তু আমরা একটা গিফট রেখেছি। আর এই গিফটটা থাকবে আমাদের পঁচিশে ডিসেম্বর এবং ষোলোই ডিসেম্বর প্লাস আপনার এটা হচ্ছে সামনে আমাদের আসতেছে হ্যাপি নিউ ইয়ার। মোট আপনারা এই পুরো ডিসেম্বর মাস একত্রিশে ডিসেম্বর মাস পর্যন্ত আমাদের এই অফারটা থাকবে চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নির্মাণ মার্কেট, এলিফেন্ট রোড, গাছিয়া মার্কেট সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা ফটো করছে তারা ভিডিও করবে। আর চমক কসমেটিক্স চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেন তারা অতি দ্রুতভাবে সাবস্ক্রাইব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আজকে আমি যে প্রোডাক্টগুলো দেখাবো এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অফার প্রাইজে আর সাথে থাকবে গিফট। তো আমি প্রথমে আপু আপুদেরকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে আপনার ব্রোঞ্জ গার্ল, না এটা কি, এটা ব্রোঞ্জ গার্ল ব্র্যান্ডের, ব্রোঞ্জ গার্ল ব্র্যান্ডের এটা কোম্পানিটা আমাদেরকে একটু দেখতে হবে। এই যে দেখুন নতুন, এই যে
ব্রেগালের
বারবি গার্লের, দেখুন বারবি গার্ল, সরি এটা হচ্ছে বারবি গার্ল, এটা হচ্ছে বারবি গার্লের ব্র্যান্ডের যে আইশ্যাডো প্লেট, এটা হচ্ছে ফোর পার্টের যে আইশ্যাডো প্লেট, এটা আমরা একটা অফার দিয়ে দিচ্ছি চমক কসমেটিক্স থেকে একদম পাইকারি প্রাইসে। দেখুন দেখুন এখানে রয়েছে আপনার নোট বেজ, তারপরে এখানে রয়েছে আপনার ব্রোঞ্জার থাকবে, হাইলাইটার থাকবে, ব্লাশন থাকবে, তারপরে এখানে থাকবে কালারফুল কালার দেখুন, আর এখানে থাকবে একদম হান্ড্রেড পার্সেন্ট কালারফুল কালার যে আইশ্যাডো প্লেটটা ফোর পার্টের, ফোর পার্টে একটু বাস করে আপনাদেরকে দেখা দেয় যে এই যে দেখুন বারবি, বারবি যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আর আমাদের এখানে কিন্তু একটা আইশ্যাডো কিনলে কোনো কিছু ফ্রি আছে কিনা দেখা দাও।
হান্ড্রেড পার্সেন্ট আজকে একটা সুপার ডুপার অফার থাকবে, গিফট থাকবে।
হ্যাঁ,
সেটা হচ্ছে যে কোনো একটা আপনার আইশ্যাডো প্লেট কস্ট করলে আপনার সাথে একটা আপনার সাথে একটা sheet mask free.
যে কোনো একটা আইশ্যাডো প্লেট কিনলে Sheet mask free.
আপনার শিট মাস্ক আপনার যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন।
তো হ্যাঁ, এটা কি Korean sheet mask? Korean.
Korean sheet mask, original Korean sheet mask sheet mask আছে।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ আপনার কোরিয়ান শিট মাস্ক রয়েছে। আমরা একটা শিট মাস্ক ফ্রি দিচ্ছি,
আপনি একটা শিট শিট মাস্ক ইয়া শ্যাডো প্লেট কিনলে যে কোনো একটা sheet mask ফ্রি, যে কোনো একটা আপনি বেছে নিতে পারবেন।
sheet mask. আচ্ছা, এখানে আমি কয়েকটা শিট মাস্কের আমি আপনাদের দেখাই দিচ্ছি।
যে অনেকগুলো ফ্লেভার আছে,
এটা হচ্ছে স্ট্রবেরি থাকবে, এটা গোল্ড থাকবে, তারপরে এখানে থাকবে রোজ থাকবে, তারপরে বেবি স্কিন থাকবে, এটা থাকবে আপনার রিয়েল রোজটা থাকবে, এগ থাকবে, অনেক হিউজ পরিমাণ আছে।
রোজ, তারপর থাকবে রিয়েল রোজ, তারপর এগ,
যে কোনো একটা আপনারা মাস্ক ফ্রি নিয়ে যাবেন চমক কসমেটিক্স থেকে।
যে কোনো একটা, হ্যাঁ
আর এটা প্রাইসও আমরা কমিয়ে দিয়েছি, এটা প্রাইসটা পড়বে একদম অফার প্রাইসে মাত্র অনলি শুধু আটশো আশি টাকা, সাথে একটা শিট মাস্ক ফ্রি পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে।
একদম
এত বড় অফার আপনারা কোথাও পাবেন না, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স ছাড়া। তারপরে আমরা রেখেছি এখানে নতুন একদম আপডেট যে প্রোডাক্টটা চলে আসছে, এটা হচ্ছে জিলানজি ব্র্যান্ডের। দেখুন জিলানজি ব্র্যান্ডের এই আইশ্যাডো প্লেটটা কিনলে আপনাদের আর কিছুই কিনা লাগবে না। এটা এখানে এখানে রয়েছে দেখুন ব্লঞ্জার রয়েছে, তারপরে রয়েছে এখানে হাইলাইটার রয়েছে, তারপরে এখানে রয়েছে ব্লাশন।
হাইলাইটার,
দেখুন এখানে রয়েছে মোট দশটা, দশটা হাইলাইটার, ব্লাশন, ব্রোঞ্জার, মোট দশটা রয়েছে। তারপর এখানে রয়েছে আপনার দেখুন একদম কালারিং, দেখুন আইশ্যাডো প্লেটটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আর আমরা এই আইশ্যাডো প্লেটটা আমরা পাইকারি প্রায় দেখেছি আপুদের জন্য মাত্র হাতের নাগালে মাত্র চারশো সত্তর টাকা, সাথে একটা Sheet mask free পেয়ে যাচ্ছেন।
একটা sheet mask free.
যে কোনো একটা শিট মাস্ক আপনি নিয়ে যাবেন এই আইশ্যাডো প্লেটটা কিনলে মাত্র চারশো সত্তর টাকা একটা আইশ্যাডো প্লেট, মানে আপনার মানে একটা শিট মাস্ক একটা ফ্রি পেয়ে যাচ্ছেন, একদম অবাক করা মানে কথা।
কিন্তু অবাক করা একদম। আপনার হচ্ছে এটা অরিজিনাল কোরিয়ান শীট মাস্কটা, এটা যে কোনো জায়গায় আপনি কিনবেন একশো পঞ্চাশ টাকা নেবে।
এটা কিন্তু কোরিয়ানটা একশো পঞ্চাশ টাকা আপনার কিনতে হবে। তারপরে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি অনলাইন ভাইরাল কিছু আইশ্যাডো প্লেট চলে আসছে। দেখুন এই যে দেখুন, এটা হচ্ছে ইকোডিকো ব্র্যান্ডের, দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা খুবই সুন্দর একটা আইশ্যাডো প্লেট আমরা নিয়ে এসেছি।
ইকোডিকো ব্র্যান্ডের। এখানে হচ্ছে শ্যাডো থাকবে, এখানে থাকবে হাইলাইটার থাকবে, ছয়টা হাইলাইটার থাকবে, ছয়টা হাইলাইটার, ছয়টা ব্লাশ অন,
দেখুন খুব চমৎকার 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 শেডো, চমৎকার। এখানে রয়েছে ছয়টা হাইলাইটার রয়েছে, তারপর থাকবে ছয়টা ব্লাশন থাকবে, তারপর থাকবে এখানে
তারপরে থাকবে হচ্ছে আপনার ব্রোঞ্জার প্লাস কন্ট্রোল।
ব্লোঞ্জার থাকবে, কন্ট্রোল থাকবে, ফেস পাউডার থাকবে চারটা, চারটে ফেস পাউডার।
জি, চারটা ফেস পাউডার পাবেন, চারটা চার কালার ফেস পাউডার পাবেন আপনি।
হেভি নাইস একটা আইশ্যাডো, কিউট একটা আইশ্যাডো, এত সুন্দর একটা আইশ্যাডো প্লেট আমরা নিয়ে এসেছি।
আবার দেখা দিচ্ছি না,
এখানে রয়েছে দেখুন প্রত্যেকটার মধ্যে লেখা আছে, আমি আপনাদেরকে একটু দেখে দিচ্ছি। এই যে এখানে লেখা আছে আইশ্যাডো, এই যে পাশে দেখুন এই আইশ্যাডো থাকবে, দেখুন খুব চমৎকার আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটা থাকবে।
জি
তারপরে এখানে থাকবে হাইলাইটার, দেখুন এখানে থাকবে হাইলাইটার, এখানে সিক্স পিস যে হাইলাইটার, এই এই হাইলাইটার থাকবে।
হাইলাইটার, এই যে highlighter,
তারপরে থাকবে এখানে দেখুন এখানে রয়েছে ব্লাশ, এখানে সিক্স পিস ব্লাশ রয়েছে।
blusher,
তারপরে এখানে থাকবে দেখুন আপনার contour, face powder এবং bronzer.
contour face powder, bronzer, bronze powder,
দেখুন এখানে থাকবে contour, face powder plus bronzer. দেখুন এই যে, আর এই আইশ্যাডো প্লেটটা অনলাইনে একদম ঝড় চলতেছে, একদম ঝড় চলতেছে।
ইকোডিকো
তিরিশটা কালারের eyeshadow palette plus face powder একদম ঝড় চলতেছে। আমাদের পাইকারি প্রাইস পড়বে মাত্র আপুদের জন্য আটশো নব্বই টাকা, আটশো, মাত্র আটশো নব্বই টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
মাত্র আটশো নব্বই টাকা। এটা তো এটা তো এটা তো পনেরোশো টাকা বললো, আপনার পনেরোশো টাকা হলে আপনাদের লস ইয়ে হবে, লাভ হবে।
হ্যাঁ, তারপরে এখানে রয়েছে আপনার শিট মাস্ক, দেখুন একটা শিট মাস্ক, তাও আমরা আবার শিট মাস্ক আমরা ফ্রি দিচ্ছি, অফার উপর অফার, সুপার ডুপার অফার, একদম ধামাকা অফার চলতেছে চমক কসমেটিক্স থেকে।
যে কোনো একটা শিট মাস্ক নেবেন। জি জি, সুপার ডুপার offer.
তারপরে আমরা রেখেছি এখানে দেখুন একদম ইকোডিকো ব্র্যান্ডের দেখুন নতুন একটা আইশ্যাডো প্লেট চলে আসছে, এটাও একদম ঝড় চলতেছে। আর এটা আইশ্যাডোটা কতটা কিউট আমি আপুদেরকে একটু দেখে দিচ্ছি। দেখুন হেভি নাইস একটা আইশ্যাডো প্লেট।
এটা সরাই,
এই যে দেখুন এখানে রয়েছে আপনার দেখুন একদম চমৎকার, আমার কাছে এই আইশ্যাডোটা অত্যন্ত ভালো লেগেছে। দেখুন এই দেখুন এখানে রয়েছে ম্যাট শিমারি মিক্সড করা রয়েছে, তিনটা হাইলাইটার থাকবে, তারপর থাকবে এখানে থাকবে এই যে দেখুন চারটা ব্লাশন থাকবে, চারটা ব্লাশন থাকবে, তিনটা হাইলাইটার থাকবে, এখানে হচ্ছে ম্যাট শিমারি মিক্সড করা থাকবে।
চারটা ব্লাশন,
তারপর এখানে থাকবে আপনার দেখুন কনসিলার থাকবে, দেখুন কনসিলার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা।
কনসের কালার কারেক্টর,
তারপরে কালার কারেক্টর থাকবে, দেখুন কালার কারেক্টর থাকবে, কনসিলার থাকবে, আর তারপর থাকবে এখানে সুন্দর এই যে আরেকটা একটা জাদু দেখাচ্ছি আমি আপনাদেরকে, একটু দেখাই দাও। এই দেখুন খুবই চমৎকার একটা শেডো নিয়ে এসেছি। দেখুন এটার ভিতরে কি রয়েছে, দেখুন একটা ব্রাশ সেট।
একটা ব্রাশ সেট,
এই যে দেখুন ব্রাশ সেট আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মানের একটা আইশ্যাডো, একটা ব্রাশ সেট। এরকম আইশ্যাডো আমরা মানে এখনো আমরা মানে দেখি নাই, খুব ভালো মানের একটা আইশ্যাডো আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। আর প্রাইসটা পড়বে আপনাদের হাতের নাগালে মাত্র আপুদের জন্য আমরা রেখেছি সাতশো নব্বই টাকা। সাতশো নব্বই টাকা আপনারা এই আইশ্যাডো প্লেটটা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স থেকে। আমি আবারও দেখে দিচ্ছি আইশ্যাডো প্লেটের ভিতরে কী কী রয়েছে। রয়েছে চারটা ব্লাশন থাকবে, তিনটা হাইলাইটার থাকবে, তারপর থাকবে এই সুন্দর যে ম্যাট শিমারে মিক্সড করা নোট ব্রেজের যে আইশ্যাডো প্লেট, এই আইশ্যাডো প্লেটটা থাকবে, তারপর কালার কার্ডটা থাকবে, তারপর থাকবে এখানে দেখুন একটা প্রত্যেকটা লিকুইড, তারপর থাকবে কনসিলার থাকবে, তারপর থাকবে আইশ্যাডো প্লেট, তারপর থাকবে এই সুন্দর ব্রাশ সেট।
কনসিলার,
মাত্র সাতশো সাতশো নব্বই টাকা। সাথে থাকবে আপনাদের একটা লিপ মার্ট, একটা ফ্রি দিচ্ছি চমক কসমেটিক্স থেকে।
সাথে থাকবে একটা আকর্ষণীয় শিট মাস্ক,
লাস্ট ওয়ান আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি শিগ্লামের যে আইশ্যাডো প্লেটটা, দেখুন খুব চমৎকার একটা আইশ্যাডো প্লেট, খুবই চমৎকার, খুবই অনলাইন ভাইরাল, খুবই ভালো মানের আইশ্যাডো প্লেটটা আমরা নিয়ে এসেছি। এই যে দেখুন এখানে থাকবে আইশ্যাডো প্লেটটা, দেখুন এখানে থাকবে এই যে লেখা আছে আইশ্যাডো প্লেট থাকবে, এই দেখুন শেডো, তারপর এখানে থাকবে হাইলাইটার, এই হাইলাইটার থাকবে সিক্স পিস হাইলাইটার থাকবে, এখানে থাকবে ব্লাশার, দেখুন চমৎকার ব্লাশন চলে আসছে।
শ্যাডো, তারপর হাইলাইটার, ব্লাশার, সিক্স পিস একটা ব্লাশার,
তারপরে এখানে থাকবে দেখুন contour plus eyeshadow, contour plus eyeshadow, দেখুন contour plus eyeshadow plus face powder, এখানে সব রয়েছে।
concealer, eyeshadow, জি জি three in one, জি
তা three in one. এই যে দেখুন এই একটা প্লেট থাকবে, তারপর থাকবে এই একটা প্লেট। আর প্রত্যেকটা শিগলামের ভিতরে কিন্তু আপনার এভাবে স্টিকার দেখে কিনবেন। এই যে দেখুন প্রত্যেকটা শিগলামের এভাবে স্টিকার থাকবে, প্রত্যেকটা জায়গায় স্টিকার থাকবে। এই যে দেখুন এই যে এইভাবে আপনারা একটা কাগজ দেখে নেবেন। এই যে দেখুন এখানে সিক্স পিস ব্লাশের সাথে একটা স্টিকার পাবেন। তারপরে এখানে এই যে দেখুন এখানে আপনার হাইলাইটারের সাথে আপনার স্টিকার পাবেন। তারপরে এখানে পাবেন এই যে দেখুন এটা মাত্র আপুদের জন্য একদম অফার প্রাইস, সুপার ডুপার ধামাকা অফার। আচ্ছা এই শিগলামের এই ইয়েটা পড়বে কত? I eyeshadow প্লেটটা, আর সাথে থাকবে এটা ফ্রি। লাস্ট একটা অফার দিয়ে দাও আপুদেরকে, একদম হান্ড্রেড পার্সেন্ট অফার। এটা লাস্ট একটা অফার, মানে বলছি দিয়ে দাও, এটা কত টাকা রাখা যাবে?
পনেরোশো,
না পনেরোশো না, এটা আপুদের জন্য স্টুডেন্ট বাজেটটা আমরা যেহেতু না আমরা যেহেতু আপুদের জন্য অফার দিয়ে দিয়েছি, একদম পাইকারি প্রাইসে আপনারা পেয়ে যাবেন মাত্র এক হাজার বিশ টাকা।
চোদ্দোশো, এত কমে কিভাবে সম্ভব?
এত কমে শুধু চমক কসমেটিক্সের পক্ষ থেকে সম্ভব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।